আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রণাঙ্গনের রাজপথের সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কালিমুল্লাহ টুকনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি রাজপথে ফ্যাসিস্ট হাসিনা সরকারের আতঙ্ক, রাজপথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে রাজনীতি সূচনা, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নালিতাবাড়ী উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুস সামাদ কাকাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নালিতাবাড়ী সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম অঙ্গ সংগঠনের প্রধান জনাব নুরুজ্জামান করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নালিতাবাড়ী উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব জনাব খুরশেদ আলম বুলবুলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের আমাদের সমস্ত অঙ্গ সংগঠন আমাদের এই পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি নালিতাবাড়ী উপজেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব জনাব সুহেল রানা বাচ্চুকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটা রাজনীতির মানুষের শিক্ষার জীবন শিক্ষালয় থাকে, তবে রাজপথে রাজনীতি করার একটা শিক্ষালয় থাকে, সেটা হচ্ছে ছাত্র রাজনীতি। নালিতাবাড়ীর ছাত্র রাজনীতি বিগত সময়ে যার হাত ধরে ঐক্যবদ্ধ হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করার জন্য রাজপথে যার বলিষ্ঠ ভূমিকা ছিল, সেই নালিতাবাড়ী উপজেলার আগামী দিনের রাজনীতির কর্ণধার আমাদের শ্রেষ্ঠ ছোট ভাই নালিতাবাড়ীর ছাত্র দলের সোনালী ফসল জনাব আপন সরকারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ছাত্র দলের জনাব।